হাফ কাপ দুধ দিয়ে প্রায় 1 কেজির বেশিও মিষ্টি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য একটা মিক্সিং বোল নিতে হবে, হাফ কাপ গুঁড়ো দুধ, 1 কাপ ময়দা, হাফ চামচের মতন বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা আর কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা নরম চিরচিরে ডো বানাতে হবে। 5 মিনিট ডোটাকে রেখে দিতে হবে। এখন ডোটাকে 5 মিনিট পরে ভালো করে মেখে লেচি কেটে নিতে হবে। এক একটা লেচি নিতে হবে, গোল করে প্রেস করে একটু চ্যাপটা করতে হবে আর একটু লম্বা শেপ দিতে হবে। সমস্ত মিষ্টিগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলো রেডি করা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য তেল গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। সমস্ত মিষ্টিগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর এইভাবে টাইম নিয়ে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই মিষ্টিগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তুলে রেখে দিতে হবে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে 1 কাপের মতন চিনি দিলাম, 1 কাপ জল দিলাম, অল্প একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে চিনি শিরাটাকে ভালো করে 3-4 মিনিট ফুটিয়ে নিতে হবে। যখনই চিনি শিরাটার মধ্যে চিরচিরে ভাব চলে আসবে সমস্ত ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তারপর ফ্লেমটা অফ করে ঢাকনাটা বন্ধ করে এইভাবে 30 মিনিট রেখে দিতে হবে। এতে মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে আর অনেক বেশি নরম তুলতুলে হয়ে যাবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি এই মিষ্টির রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে আর বানানো একেবারেই সহজ।